হ্যালো, আসসালামু আলাইকুম ফলোয়ার্স, আজকে চলে আসলাম আবার আরেকটা পাহাড়ে উঠবো। তাই তো পাহাড়ের সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সকলেই পাশে থাকবেন। আমি আবারও চলে আসলাম একটা পাহাড়ের। তো গাইস, আজকে আবার চলে আসলাম আরেকটা পাহাড়ে ঘুরতে। তো এই পাহাড়টা খুবই সুন্দর, এই পাহাড়ের দৃশ্যগুলো আশপাশগুলো দেখার মতো মুগ্ধকর জায়গা।
হাই গাইস, আমরা সৌদি আরবের পাহাড় আইছি। সে একটা সৌন্দর্য জায়গা, অনেক ভালো লাগতেছে।
তাই আবার আপনাদের মাঝে শেয়ার করে দিলাম ভিডিওটা। আমরা পাহাড়ে উঠতেছি কয়েকজন মিলে। পাহাড়টা খুবই দেখার মতো সুন্দর, এত সুন্দর পাহাড় সৌদি আরবের মাটিতে কল্পনা করতে পারি নাই। বিশাল বিশাল পাহাড় আছে, এটি তো ছোট, এর চেয়েও বড় বড় পাহাড় আছে। দেখেন নিচের দৃশ্যগুলো কত সুন্দর লাগতেছে গাইস। এই দৃশ্যগুলো আমার কাছে ভালো লাগে, আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এই দৃশ্যগুলো দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করুন গাইস। মাশাআল্লাহ, এত চমৎকার দৃশ্য, নিচের দৃশ্যগুলা, আশেপাশের দৃশ্যগুলা পাহাড়ের উপর থেকে দেখতে এত চমৎকার লাগে, এত সুন্দর লাগে, মুগ্ধ হয়ে গেলাম। তো আসেন উপরে আসেন, আরো দেখাবো, একবার উপরে উঠবো আজকে। তো টাটা সবাইকে, একবারে উপরে নিয়ে আসতাম, একবারে উপরে চলে আসলাম। আরো সিঁড়ি আছে আর একটা সিঁড়ি বাইয়ে বাইয়ে উঠতেছি নিচ থেকে উপরে। আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। দেখেন পাকিস্তানি বাইরে আইসা এখানে বাতাস খাইতে আসে মূলত বিকালবেলা। আমরাও চলে আসলাম 5-6 জন বাতাস খাইতে। এই পাহাড়ের উপরে প্রচুর বাতাস, পাহাড়ের এটার সাথে একটু ই করলাম, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। সাইডের দৃশ্যগুলো চমৎকার দেখার মতো দৃশ্য গাইস। আসলে নিজের চোখে না দেখলে কিছুই বোঝা যায় না।
ও ভাই, পাহাড়ের উপর তো উঠে গেছেন, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই, পাহাড়ের উপরে অনেক সুন্দর একটা জায়গা,
অনেক বাতাস না?
অনেক বাতাস, অনেক ভালো লাগতেছে। পানি তৃষ্ণা লাগলে পানি পাইলে আর একটু ভালো লাগবে।
তাক ইনশাল্লাহ পানির ব্যবস্থা হয়ে যাবে। সৌদি আরবের মাটিতে পানির কোনো সমস্যা নাই।
তো গাইস, কমেন্টে অবশ্যই জানাই দিবেন যে লোকেশনটা, দৃশ্যগুলো কেমন লাগলো, দৃশ্যটা কেমন লাগলো, এটা কমেন্টসে মতামত জানাবেন। আর আপনাদের ভালোবাসা উৎসাহ হয় সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।